আমি জন্মেছি 1950 সালে। আমার বাবা কামাল উদ্দিন আহমদ খান একজন সাহিত্যরসিক মানুষ ছিলেন, মা সুফিয়া কামাল। সেই বাড়িতে আমরা থেকেছি 1961 সাল পর্যন্ত, যখন আমার বয়স হয়েছে 11 বছর। এই বাড়িটা আমার বাবা তৈরি করেছিলেন, সে বাড়িতে এসে আমরা উঠতে পারি 1961 সালে। আমরা 6 ভাই বোন। আমার সবচেয়ে বড় বোন আমেনা কাহার, তিনি বছর তিনেক হলো মৃত্যুবরণ করেছেন। তারপরে আমার বড় ভাই সাহেব কামাল, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন সাংবাদিক, বাংলাদেশ সংবাদ সংস্থারও তিনি সম্পাদক হিসেবে কাজ করেছেন। তারপরে আমার দুই ভাই ছিলেন আহমদ কামাল, তিনি মৃত্যুবরণ করেন 1963 সালে। তারপরের ভাই ডক্টর সাজেদ কামাল, তিনি এখন আমেরিকা যুক্তরাষ্ট্রে বাস করেন, সেখানে ব্রান্ডাইস ইউনিভার্সিটি বলে একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন। এবং তারপরেই আমি সুলতানা কামাল, আমি আইন নিয়ে পড়াশোনা করেছি। আমার প্রথম পড়াশোনাটা ছিল ইংরেজি সাহিত্যে। তারপরে আমার ছোট বোন ছবি আঁকেন, শিল্পী সাইদা কামাল, সানবিম স্কুলের শিল্প বিষয়ক শিক্ষকতা। আমার ছোটবেলাটা কেটেছে অত্যন্ত চমৎকার একটা পরিবেশের মধ্যে, যেখানে আমি জন্মের পর থেকেই দেখেছি আমাদের বাড়িতে যাদের আনাগোনা ছিল, পরে জেনেছি যে তারা এই দেশের একেবারে প্রথম সারির মানুষজন, শিল্পে, সাহিত্যে, সঙ্গীতে। আমার বাবা কামাল উদ্দিন আহমদ খান এবং মা সুফিয়া কামাল দুইজনেই তো সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে ভীষণভাবে জড়িত ছিলেন, সাহিত্য সেবী ছিলেন, সাহিত্য রচনা করেছেন, সাহিত্য চর্চা করেছেন। তার ফলে আমি ছোটবেলা থেকে যাদেরকে দেখেছি, যাদের মধ্যে বড় হয়েছি, যারা প্রথিতযশা ছিলেন, নানা ক্ষেত্রে যারা নাম করেছেন, তারা সেই সময় এসেছেন। অত্যন্ত চমৎকার পরিবেশ আমি ছোটবেলা থেকে পেয়েছি। আরেকটা অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা আমার ছোটবেলায় হচ্ছে কচিকাঁচার মেলার জন্ম, যেটা 56 সালে হয়েছিল। 56 সালে আমার বয়স ছিল মাত্র 6 বছর এবং আমরা ভাই বোন প্রত্যেকেই সেই কচিকাঁচার মেলার সদস্য হয়েছিলাম এবং আমাদের বাড়ির উঠানেই কচিকাঁচার মেলার জন্ম হয় এবং সেই উঠানটাতেই মোটামুটিভাবে কর্মকাণ্ডগুলি পরিচালিত হতো। আমরা সেখানটায় নাচ, গান, লাঠি খেলা, নানা ধরনের প্রশিক্ষণ, সমস্ত কিছুর আয়োজন সেই বাড়িতে হতে দেখেছি। আমার শিক্ষা জীবন শুরু হয়েছিল নারী শিক্ষা মন্দির স্কুলের মধ্যে দিয়ে, যে স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ, যিনি আমার মার রাজনৈতিক সামাজিক যে কর্মকাণ্ড তার সঙ্গী ছিলেন এবং আমার মা সেই বিদ্যালয়ের একজন গভর্নিং বডির সদস্য ছিলেন। তো সেখান থেকে আমি যখন শিক্ষা শুরু করি, আমি যখন ক্লাস 3-তে পড়ি, সেই সময় আজকের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও নারী শিক্ষা মন্দিরে ভর্তি হন এবং আমার মাই তাকে ভর্তি করে দেন। তো আমাদের বন্ধুত্ব সেই সময় থেকেই শুরু, যেটা এখন পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে নানাভাবেই বজায় আছে। এবং আমার মার প্রতিও যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটা বিরাট বড় একটা ভালোবাসা রয়েছে, সেটার শুরুও সেখান থেকে। তো যাই হোক, নারী শিক্ষা মন্দিরে আমি ক্লাস 6 পর্যন্ত পড়ি। তারপরে আমরা চলে আসি ধানমন্ডির এই বাড়িতে 61 সালে। তখন আমরা ভর্তি হই কামরুন্নেসা স্কুলে। তার মূল কারণটাই ছিল যে কামরুন্নেসা স্কুলের স্কুল বাস ছিল, সেখানে এক বছর পড়ি আমরা। তারপরে যেহেতু এখানে যেই সঙ্গী সাথীদেরকে আমরা পেয়েছিলাম, সেই সঙ্গী সাথীরা বেশিরভাগই আজিমপুর গার্লস হাই স্কুলে পড়াশোনা করতো। তো আজিমপুর স্কুলে আমি ভর্তি হলাম গিয়ে ক্লাস 8-এ, এবং আমার ছোট বোন যে ভর্তি হলো ক্লাস 6-এ, এবং তখন থেকে আমরা আজিমপুর গার্লস স্কুলে পড়েছি। ম্যাট্রিক পাশ করেছি 1965 সালে আজিমপুর গার্লস হাই স্কুল থেকে। ম্যাট্রিক পাশ করার পরে আমি ভর্তি হলাম গিয়ে হোলি ক্রস কলেজে। সেখান থেকে আমার উচ্চ মাধ্যমিক পড়াশোনা শেষ করলাম, সেটা করেছি 1967 সালে। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আমার জীবনের, এই কারণে যে আমার বিশ্ববিদ্যালয়ের জীবনটা হচ্ছে 1967 থেকে 1971 পর্যন্ত, যেটা আমাদের জাতীয় ইতিহাসে একটা বিরাট গুরুত্বপূর্ণ অধ্যায় বলে সবাই মনে করি আমরা। তো যাই হোক, 1970 সালে আমার অনার্স শেষ হয়, সেটা হলো ইংরেজি সাহিত্যে, এবং 1971 সালে আমার মাস্টার্স পরীক্ষা দেওয়ার কথা। ঠিক তার আগে আগেই কিন্তু মুক্তিযুদ্ধটা শুরু হয়ে গেল, সেই জন্য আমাদের সেই সময় আর পরীক্ষাটা দেয়া হয়নি। সেই পরীক্ষাটা আমরা দিলাম 1973 সালে। তো সেই জন্য আমরা সবসময় বলি যে আমরা 1971 সালের ব্যাচ, কিন্তু আমাদের পরীক্ষা হয়েছে 1973 সালে। তারপরে আমি ইংরেজি সাহিত্যের শিক্ষকতা শুরু করি, যেটা এখন মিউজিক কলেজ বলে খুবই প্রসিদ্ধি লাভ করেছে। সেই সময় সেটা শুরু হয়েছিল, বারিন মজুমদার সেটার প্রিন্সিপাল ছিলেন। সেখানে যে আমি কিছুদিন ইংরেজি পড়াবার কাজটা নিলাম, এবং তার আগে আমি মুক্তিযুদ্ধে যে নারীরা ভীষণভাবে নানা ধরনের দুর্বিপাকের সম্মুখীন হয়েছিলেন, যাদের অধিকার নিয়ে নানা প্রশ্ন উঠেছিল, তাদের বিষয়গুলি নিয়েও চিন্তা ভাবনা করতাম বলে একটা সময় আইন পড়ার সিদ্ধান্ত নেই, এবং আইন পড়াটা আমি শেষ করি 78 সালে। মা সুফিয়া কামালের কথা বলতে গেলে শুধুমাত্র তো আমরা যারা তার গর্ভে ধারণ করেছি তিনি তাদের মা ছিলেন না। সুফিয়া কামালকে বলা হতো জননী সাহসিকা, অর্থাৎ সেই সময় প্রগতিশীল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, যারা জীবনের ঝুঁকি নিয়ে দেশের কাজ করেছে, মুক্তিযুদ্ধে যোগ দিয়েছে, প্রত্যেকেরই মায়ের মতো ছিলেন। যেই তার কাছে এসেছে সেই মনে করেছে কিংবা তিনিই মনে করেছেন যে মা তাকেই সবচেয়ে বেশি ভালোবাসছেন। আর মা হিসাবে আমাদেরকে তিনি যেটা দিয়েছেন, এত বড় বড় কাজের মধ্যে তিনি যুক্ত থেকেছেন, সাহিত্য রচনায়, সামাজিক আন্দোলনে, সাংস্কৃতিক আন্দোলনে, মাঠে ময়দানে, মিছিলে, মিটিংয়ে, সভা সমিতিতে। কিন্তু কখনো আমাদের মনে হয়নি যে আমরা এতটুকু তার কাছ থেকে কম পেয়েছি। তিনি নিজের হাতে রান্না করতেন, আমরা ছোটবেলায় যে জামা কাপড়গুলি পরেছি তিনি সেটা নিজের হাতে সেলাই করতেন, ভীষণ ভালোবাসতেন আমাদেরকে সবকিছু নিজের মতো করে তৈরি করে দিতে। আর একই সঙ্গে তিনি ছিলেন আমাদের সবচেয়ে বড় সাহসদাত্রী, সবচেয়ে বড় উৎসাহদাত্রী। আমরা যা কিছু করতে চেয়েছি সামাজিকভাবে, আমরা সাংস্কৃতিক যে কর্মকাণ্ডের মধ্যে যুক্ত হয়েছি, সবকিছুতে কিন্তু তার বিরাট বড় একটা অনুপ্রেরণা ছিল। এই প্রসঙ্গে অবশ্য আমার বাবার কথাও বলতে হয় যে বাবার যদি দৃঢ় সমর্থন এসব ব্যাপারে না থাকতো মার প্রতি কিংবা আমাদের প্রতি, আজকে আমরা যতটুকুই করতে পারছি, যতটুকুই কাজ করতে পারছি, কোনোটাই কিন্তু সম্ভব হতো না।
আপনারা দেখছেন মূলক আয়োজন নানা রঙের দিনগুলি।
এক সুরাজ নগরে বন্দরে।
বাংলালিংক দিচ্ছে সবার জন্য ক্যাশব্যাক।
এখন দেখা যাচ্ছে সেই গ্রিল ছিল না, এখানে কোনো দেয়াল ছিল না, একেবারেই খোলা বারান্দা ছিল। যে জন্য কিছুদিন আগেও একজন এটা সম্পর্কে যখন উল্লেখ করলেন, তারা বললেন খালাম্মার খোলা বারান্দা। সেই সময় যারাই আমাদের কাছে আসতে চেয়েছেন, আমাদের মায়ের কাছে আসতে চেয়েছেন, তারা কিন্তু নির্দ্বিধায় সহজে এই খোলা বারান্দায় চলে আসতে পেরেছেন। একটা পর্যায়ে যে আন্দোলনগুলি শুরু হয়েছে, 60-এর দশকের যত সাংস্কৃতিক সামাজিক আন্দোলন হয়েছে, সব আন্দোলনের কিন্তু সূচনা মোটামুটিভাবে কিছুটা তারাবাগের বাড়িতে হয়েছে, কিছুটা এই বাড়িতে হয়েছে। এখানে বসে আলাপ আলোচনা, তারপরে অনেক নিরাপদও ছিল, কারণ যে এটা যেহেতু সুফিয়া কামালের বাড়ি ছিল, নানাভাবে কিন্তু সেই সময় যে সরকারি রোষানলটা একেবারে মা এখানে এসে আঘাত করতে পারতো না, কারণ মা একটা বিরাট ঢালের মতন ভূমিকা নিয়ে থাকতেন সবার জন্য। তো সেই জায়গার জন্য এই জায়গাটার একটা বিরাট মাহাত্ম্য ছিল, একটা বৈশিষ্ট্য ছিল। তো আমরা সেটা খোলা রেখেছি তরুণ প্রজন্মের জন্য। সাঝের মায়া ট্রাস্ট যেটা আমরা শুরু করেছি মার নামে কিংবা মার জন্য, সেই ট্রাস্টের মাধ্যমে আমরা চেষ্টা করি এখানে ছোট ছোট বাচ্চাদেরকে ছবি আঁকা আর গান শেখার জন্য আসতে, যাতে করে এই পরিবেশটার একটা উপলব্ধি তারা পায়, তারা জানতে পারে সুফিয়া কামালের মাধ্যমে সেই সময়কার সামাজিক সাংস্কৃতিক আন্দোলনের স্বরূপটা কেমন ছিল, যেটা আমাদেরকে মুক্তিযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গেছিল। আমি বিশ্ববিদ্যালয় থেকে বার হওয়ার পরে যেহেতু মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল, সেই সময় মুক্তিযুদ্ধ শেষ হলো, বিজয় অর্জন করলাম আমরা, নানা কাজে ব্যস্ত হয়ে যাওয়াতে ব্যক্তিগত জীবনের প্রতি সেরকমভাবে আর নজর রাখতে পারিনি। সেই জন্য আমার যে পরিবার তৈরি করা যেটাকে বলে, কিংবা বিবাহিত জীবনে প্রবেশ করা, সেটা বেশ দেরিতেই করেছি। 1982 সালে বিয়ে করি আমি। আমার স্বামীর নাম সুপ্রিয় চক্রবর্তী, তিনি একজন আইনজীবী কিন্তু আয়কর উপদেষ্টা। তাদের পরিবারের সঙ্গে আমাদের দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল, অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল।
সুপ্রিয় বোন রাখি চক্রবর্তী খুবই নামকরা রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন, যার মাধ্যমে সেই পরিবারের সঙ্গে আমাদের পরিচয় হয়। তো সেই কারণেই তার সঙ্গে পরিচয় এবং একটা পর্যায়ে আমরা সিদ্ধান্ত নেই যে নানা দিক থেকে ভেবেচিন্তে আমাদের একটা সংসার গড়া উচিত। একটা বড় যে প্রণোদনা ছিল এই বিয়েটার পিছনে, অসাম্প্রদায়িক একটা পরিবার গড়া যায় কিনা সেটার একটা বড় চ্যালেঞ্জ নিয়ে কিন্তু আমরা এই সম্পর্কটা তৈরি করেছিলাম। আমার একটি কন্যা এই বছর 33 বছর বয়স হয়ে গেল, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছে, তারপর স্টাডিও করেছে ইনার টেম্পল থেকে ইংল্যান্ডে। এখন একটা ট্যাক্স পেয়ার্স অ্যালায়েন্স বলে প্রেশার গ্রুপের সে রাজনৈতিক পরিচালক হিসাবে কিংবা পলিটিক্যাল ডিরেক্টর হিসাবে কাজ করছে। বিয়ে করেছে, জামাই ডানকান রজার হল, সে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ডিলয়েট বলে একটা কোম্পানিতে ডিরেক্টর হিসেবে সে কর্মরত আছে। তো আমাদের চারজনের এই একেবারে যেটাকে বলে নিউক্লিয়ার ফ্যামিলি, ইমিডিয়েট ফ্যামিলি, কিন্তু অবশ্যই আমার ভাই বোন সবাইকে নিয়ে আমাদের যে বৃহত্তর পরিবার আছে, সবাই মিলেই আমার পরিবার। আমার কাজের জন্য তো স্বীকৃতির যেটা আমি মনে করি সবচেয়ে বড় পাওনা, সেটা হলো যে সাধারণ মানুষ যে আমাকে মনে করে যে আমি তাদের কাছের মানুষ, আমি তাদের নিজের মানুষ, আমার কাছে একটা কথা বলতে পারে এবং তারা আমাকে যেভাবে আমার সঙ্গে এসে কথা বলেন যে কোনো সমাধান পাই না পাই, আপনাকে যে বলতে পারলাম সেটাই আমাদের সান্ত্বনা, সেটা আমাকে অনেক বেশি করে যেটাকে বলে যে হিউমিলিয়েশন দেয়, অনেক বেশি করে আমি আরো মাথা নত করি তাদের কাছে যে তাদের এত প্রত্যাশা আমার প্রতি, এত আস্থা আমার প্রতি, কিন্তু সেটা আমি হয়তো সবসময় রাখতে পারি না। তবে অনেক ক্ষেত্রেই তো কিছু কিছু স্বীকৃতি পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে 1995 সালে অত্যন্ত সম্মানজনক একটা স্বীকৃতি আমি পেয়েছি, সেটা হলো কানাডার থেকে জন হামফ্রি ফ্রিডম অ্যাওয়ার্ড। তাছাড়া বিভিন্ন সময় বিভিন্ন স্বীকৃতি পেয়েছি। অনন্যা শীর্ষ 10-এর যে পুরস্কার দেওয়ার একটা রীতি রয়েছে, সেখানেও আমি 1996 সালে তাদের কাছ থেকেও পেয়েছি একটা স্বীকৃতি। আর বিভিন্ন সময় মানুষজন আমাকে ভালোবেসে যা হাতে তুলে দিয়েছে তার কিছু নমুনা উপরে হয়তো রয়েছে এখানটায়। হ্যাঁ, আমার এই 67 বছর হয়ে যাচ্ছে জীবনে, আমি অনেক স্বীকৃতি পেয়েছি বিভিন্নভাবে। আমার যে চাওয়া ছিল কিংবা আমার যে স্বপ্ন ছিল কিংবা যে আকাঙ্ক্ষা থাকতে পারে একটা মানুষের, আমি মনে করি যে আমার জীবনে আমি তার থেকে সহস্র গুণ বেশি পেয়েছি, সেটাতে কোনো সন্দেহ নাই। কিন্তু সবচেয়ে বড় পাওনা কিংবা সবচেয়ে বড় প্রাপ্তি হিসাবে যেটাকে আমি দেখি সেটা হলো মানুষের ভালোবাসা, মানুষ যে আমাকে ভাবে যে আমি তাদের একজন।
যে পরিবারে আমি জন্মগ্রহণ করেছি, আমার মা বাবা যেভাবে আমাদের পারিবারিক সংস্কৃতির একটা বিরাট বড় প্রভাব আমার জীবন বোধের উপরে পড়েছে, সেখান থেকে আমি বারবারই এই জিনিসটা জেনেছি যে জীবনটা খুবই মূল্যবান এবং এতই মূল্যবান যে সেই জীবনের মূল্য ঘোচাতে অনেক অনেক দূর পর্যন্ত কিন্তু নিজেদেরকে বিস্তৃত করে দিতে হয়। একটা কথা বারবারই মনে আসে, সেটা হলো যে সমাজ থেকে আমি অনেক পেয়েছি, কাজেই সমাজকে একটু কিছু দেওয়ার একটা দায়িত্ব কিন্তু আমার উপরে যে বর্তায়। এবং আরেকটা উপলব্ধি আমি পেয়েছি প্রকৃতির কাছ থেকে, যেটা অবশ্যই এসেছে আমার মা বাবার যে দর্শন সেটার মধ্যে দিয়েই, সেটা হলো যে যদি এইভাবে বিষয়টাকে আমি বলার চেষ্টা করি যে আমি যদি একটা তৃষ্ণার্ত মানুষ হই, আমি যখন সেই নদী থেকে আজলা ভরে পানিটা মুখে তুলি, সেই পানির স্বাদ তো আমি হিন্দু না মুসলমান, আমি বৌদ্ধ না খ্রিস্টান, আমি নারী না পুরুষ, আমি কোথা থেকে এসেছি সেটার কারণে বদলে যায় না। প্রকৃতি কিন্তু তার সম্ভারটা সবার হাতে একেবারে তার মতো করেই তুলে দেয়। আজকের তরুণ প্রজন্ম অনেক অনেক অগ্রসর, অনেক কিছু তারা আমাদের থেকে অনেক বেশি করে জানে, অনেক বেশি করে বোঝে, তাদের বুদ্ধি তাদের মেধা আমাদেরকে চমৎকৃত করে। কিন্তু একটা জায়গায় বড় শঙ্কিত হই মাঝে মাঝে, সেটা হলো যে তারা যেন ভীষণভাবে নিজেদের মধ্যে নিজেদেরকে গুটিয়ে ফেলে, সংকীর্ণ হয়ে যায়। আজকে জঙ্গিবাদের যে উত্থান, সেটার বিরুদ্ধে যদি দাঁড়াতে হয়, দাঁড়াতে হবে তরুণ সমাজকেই। তাদেরই বলতে হবে যে আমরা কোনো রকম সংকীর্ণতা, কোনো রকম নিচতা, কোনো রকম হানাহানি, সংঘাত, সেটা আমরা আমাদের জীবনে মূল বিষয় হতে দেব না। সেখানে আসবে সম্প্রীতি, সেখানে আসবে ভালোবাসা, সেখানে আসবে অপরের প্রতি যে শ্রদ্ধাবোধ সেটা, এবং তারাই পারে একটা দুর্নীতিমুক্ত মানবাধিকার বোধ সম্পন্ন গণতান্ত্রিক সমাজ গড়ে তুলতে, যেটা আমাদের তরুণ সময়ে, আমাদের তরুণ বয়সে আমরা কিছুটা অর্জন করতে পেরেছিলাম মুক্তিযুদ্ধের মাধ্যমে। সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায় দায়িত্ব এখন এই নতুন তরুণ সমাজের উপরে, এবং আমি দৃঢ়ভাবে প্রত্যয়ী যে তারা সেটা করবে।
এই ধরনের লেটেস্ট খবর দেখতে বাম পাশে নিচে সাবস্ক্রাইব নামক লাল বাটনটিতে ক্লিক করুন।